মাশাআল্লাহ, আমরা মনে হয় আরেকটা জাবার বাচ্চার খনি পেতে যাচ্ছি। তো চলেন দেখি আমরা আসলে বাচ্চার খনি পাইলাম কি পাইলাম না। যদিও আপনাদেরকে বলছিলাম যে আমি জাবার বাচ্চা হাতে নিয়ে চেক করব না, কিন্তু এই বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে আমি চেক করছি। একদম ছোট বাচ্চা চেক করব না, তারপরেও আমার মনে হয় বড় বাচ্চাগুলো চেক করে আমি মহা বিপদে পড়তে যাচ্ছি। মাস্ট মাস্ট মাশাআল্লাহ দেখেন এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বাচ্চা পাইছি আমরা একটা বক্স থেকে, এই বাচ্চার খনি থেকে পাইলাম। এটা আমরা বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ আমরা যে সংগ্রহ করছি দুই টিপের বাচ্চাগুলো সব এখানে আছে। এবং এই বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদেরকে ছেলে মেয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে দিতে পারবো মাশাআল্লাহ দেখেন। এবং তার পাশাপাশি আপনাদের জন্য যেটা অফার থাকছে, তিন জোড়া যদি জাভা পাখি নেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনাদের আমার সবার পছন্দের এখন পাখির একটা তালিকায়, বা যেটা আমার এখন তিন নম্বর রোবট পাখি, সেটা হচ্ছে জাভা পাখি। সেই জাভা পাখিগুলো আমরা কিছুদিন আগে আমাদের পুরাতন কলোনির যে দুই জোড়া ছিল সেগুলো ভেঙে আমরা হচ্ছে এই নতুন কলোনিতে দিছি। সেই দুই জোড়া এখন আলহামদুলিল্লাহ হয়তোবা ডিমে চলে গেছে, বা আমরা তাদের কিছু নেস্টিং মেটেরিয়াল শর্ট পড়ছে, তাই আমি হচ্ছে এখানে আবারও নতুন করে নেস্টিং মেটেরিয়াল তৈরি করে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের খেজুরের ঝাড়ু, যে নেস্টিং মেটেরিয়ালগুলো সাধারণত ওরা ব্যবহার করে থাকে। আর আপনারাও চাইলে এই সুন্দর নেস্টিং মেটেরিয়ালের প্যাকেটগুলো আমাদের শপ থেকে নিতে পারবেন একদম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো মাশাআল্লাহ আমরা জাবার কলোনিতে ঢুকলাম, আর জাবার কলোনিতে ঢুকে এই যে নেস্টিং মেটেরিয়াল দেওয়ার জন্য কিন্তু আমি হচ্ছে এই জায়গাটা তৈরি করে দিছি। এখান থেকে এরা এদের নিজের মতন করে বাসা তৈরি করে নিবে। আর আপনারা যেটা করবেন, জাভা পাখির চেষ্টা করবেন যে এই যে দেখেন ভরপুর যেন নেস্টিং মেটেরিয়াল থাকে, না হলে একজনের নেস্টিং মেটেরিয়াল আরেকজন বের করে নিয়ে যাবে। আর যখন তখনই যে সমস্যাটা তৈরি হবে সেটা হচ্ছে ডিম থাকলে ডিম পড়ে যাবে। তো চলেন দেখি কি অবস্থা এই বক্সটার। মাশাআল্লাহ আমরা মনে হয় আরেকটা জাবার বাচ্চার খনি পেতে যাচ্ছি। তো চলেন দেখি আমরা আসলে বাচ্চার খনি পাইলাম কি পাইলাম না। যদিও আপনাদেরকে বলছিলাম যে আমি জাবার বাচ্চা হাতে নিয়ে চেক করব না, কিন্তু এই বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে আমি চেক করছি। একদম ছোট বাচ্চা চেক করব না, তারপরেও আমার মনে হয় বড় বাচ্চাগুলো চেক করে আমি মহা বিপদে পড়তে যাচ্ছি। আমি কি মহা বিপদে পড়তে যাচ্ছি পরের অংশ দেখতে পারবেন। প্রথম দেখেন কয়টা বাচ্চা পেলাম এখন পর্যন্ত, দুইটা, তিনটা, তিনটা মাশাআল্লাহ তিনটা পাইলাম। এবং বাচ্চাগুলো আর মনে হয় চার থেকে পাঁচ দিনের পরে বের হয়ে আসবে। এই যে দেখেন আরও একটা, আরও একটা পাইলাম, মোট মার মোটমাট চারটা পেলাম বাচ্চার খনি থেকে। দেখি আরও পাওয়া যায় কিনা, আমরা খুঁজতেছি। মাশাআল্লাহ আরও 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 আছে ওখানে।
জাভা পাখির এই যে দেখেন অলমোস্ট এখানে এক দুই তিন চার, আরও একটা আছে আমার হাত থেকে বের হয়ে গেছে, আমরা ওইটাকেও ধরে নিব। তো জাভা পাখির একটা জিনিস খুবই ভালো লাগে যে ওদের প্রোডাকশন এত বেশি আর এত যত্ন সহকারে বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ আরও একটা, এত যত্ন সহকারে বাচ্চাগুলোকে বড় করে, এটা অনেক ভাল লাগে। কিন্তু তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে মাস্ট মাস্ট মাশাআল্লাহ দেখেন এই এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বাচ্চা পাইছি আমরা একটা বক্স থেকে, এই বাচ্চার খনি থেকে পাইলাম। এটা আমরা বক্সে পুরো বাচ্চার খনি পাইছি, সেগুলো আবার রেখে দিব। তো আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে জাভা পাখির সাধারণত অনেক ছোট পাখি আর ওদের অনেক ছোট ছোট দানা, সেই ক্ষেত্রে আপনারা যেটা চেষ্টা করবেন প্রোটিন খাবারটা বেশি করে দিবেন, যেমন পিঁপড়ার ডিম, সিদ্ধ ডিম, তার সাথে আমাদের যে প্রোটিন বুস্ট যেটা আমি বলে থাকি সফট ফুড পাউডার মিক্সটা, এটা যদি ব্যবহার করে থাকেন আমার মনে হয় আমার চেয়েও বেশি ভালো রেজাল্ট করবে আপনার পাখিগুলো। আর এই সফট ফুড পাউডারের মধ্যে কিন্তু যেমন এখন পিঁপড়ার ডিমের কেজি সর্বশেষ আমি যেটা শুনলাম পাঁচ হাজার টাকা উঠে গেছে, যেটা এখন আমার পক্ষে কেনা সম্ভব না। কিন্তু আমার যে এই যে সিজনের সময় আমরা কম দামে, এই যে আপনাদেরকে যেটা বলছিলাম যে আমি যে মহাবিপদে পড়ে গেছি, সেই মহাবিপদটা এই যে এখন শুরু হয়েছে। দেখেন বাচ্চাগুলোর খনি থেকে বের করার পরে বাচ্চাগুলো আর খনির ভিতরে থাকতে যাচ্ছে না, কারণ ও বাস্তব দুনিয়া দেখে ফেলছে, বাস্তব জগৎ দেখে ফেলছে। এখন এই যে দেখেন সবগুলো বের হয়েছে, আবারও সবগুলোকে ঢুকাই দিতে হচ্ছে। এই জন্য আমি হচ্ছে জাবার বক্সের মধ্যে যত বাচ্চা থাক না কেন দেখতে চাই না, কিন্তু এই বাচ্চাগুলো বড় হয়ে গেছে। আসলে কয়টা বাচ্চা আছে যদি আমি এখন কাউন্ট করে না রাখি, দেখা যায় যে অনেক সময় নিচে পড়ে থাকে, হারায় যায়, তো ওই ক্ষেত্রে আমি ওই জন্য বের করছিলাম। যাই হোক আমরা আবারও এটাতে একটু দেখব মাশাআল্লাহ এটার কি অবস্থা। মাশাআল্লাহ এখানে আমরা হচ্ছে ডিম দেখতে পাচ্ছি, অনেক ছোট ছোট ডিম দেখতে পাচ্ছি। তারপর এটার কি অবস্থা, মাশাআল্লাহ এটা তো হচ্ছে ডিম দেখতে পাচ্ছি এক দুই তিন, তিনটা। আর ডিম তো হাতে নিয়ে দেখার কোনো সম্ভাবনাই নাই, এত ছোট ডিম হাতে নেওয়া তো কোনোভাবেই সম্ভব না। ওই জন্য যাবার আমার মনে হয় ডিম বাচ্চা কোনোটাই আপনাদের হাতে নেওয়া উচিত না। তারপরে এটা কি অবস্থা একটু দেখব। এটার একটা ডিম এই যে দেখেন বাইরে পারছে, এই ডিমটা আমরা খুব সাবধানের সহিত ধরবো এবং ওই জায়গার ভিতরে ঢুকাই দিব। আমার মনে হচ্ছে এটা একেবারে নতুন ডিম, এই যে মাশাআল্লাহ এই যে নতুন ডিম, ওই জন্য আমরা আবার হচ্ছে সেই ডিমের খনির ভিতরে ঢুকায় রেখে দিলাম। মাশাআল্লাহ এখানে আমরা মনে হয় বাচ্চা দেখতে পাচ্ছি। হ্যাঁ এক দুই তিন, তিনটা মাথা দেখা যাচ্ছে, দুইটা ডিম দেখা যাচ্ছে। মাশাআল্লাহ এই যে দেখেন নতুন বাচ্চা ফুটছে। আর আমি তো ভুল করেও এগুলো হাত দিয়ে ধরবো না, দেখলেন তো বড় বাচ্চা হাত দিয়ে ধরে কি অবস্থা। আর এরা অনেক ভীতু পাখি, জাভা পাখি। যেমন ওরা দেখবেন আমি যখন চেক করতে ঢুকি, আর আমার স্পেসটা তো অনেক ছোট, মাশাআল্লাহ এখানে একটা নতুন ডিম পারছে। আমার মনে হয় এই যে আমরা লাস্ট নতুন যে পাখিগুলো ছাড়লাম ওই পাখিগুলো নেস্টিং মেটেরিয়াল পায় নাই, ও অটোমেটিকলি ডিম দিয়ে ফেলছে। মাশাআল্লাহ এই যে একটা নতুন বক্স, আর নতুন বক্সে মাশাআল্লাহ আমরা এই যেখানে বক্স কিন্তু একটা ছিল, এটা নতুন করছে। আমার মনে হয় ওই সম্ভবত ওই পাখি এখানে ডিম পারছে। এবং এ হচ্ছে নেস্টিং মেটেরিয়াল কিছু অংশ দিছিলাম, আরও কিছু অংশ শর্ট পড়ছে, ওই জন্য আজকে দিয়ে দিলাম যাতে ওরা বাসা তৈরি করে ডিম পাড়তে পারে। মাশাআল্লাহ এই বক্সটার ভিতরেও আমরা ডিম দেখতে পাচ্ছি। মোটামুটি আমাদের যা ডিম চেক করার চেক করে ফেললাম। আর আমাদের তো জাভা পাখি অল্প কিছু জাভা পাখি, অলমোস্ট আট জোড়া, সেই আট জোড়া থেকে যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। পরে আমরা আরও দুই জোড়া ছাড়ছি, মোট দশ জোড়া আছে এখানে জাভা পাখি। আমরা এখানে চেক করা শেষ। আমরা এখন যাব হচ্ছে আমরা যে বাচ্চাগুলো সংগ্রহ করছিলাম বিক্রির জন্য, সে বাচ্চাগুলোর কি অবস্থা। আপনারা অনেকে জাভা পাখির বাচ্চা বুকিং করতে শুরু করছেন, অনেকে আবার নিয়েও ফেলছেন। যারা নিছেন বেস্ট অফ লাক, আর যারা এখন নিতে চান চলেন দেখাই আপনাদেরকে বাচ্চাগুলোর কোয়ালিটি কীরকম হতে পারে বা বয়স কীরকম হতে পারে। এই যে সেই বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, আমরা যে সংগ্রহ করছি দুই টিপের বাচ্চাগুলো সব এখানে আছে। এবং এই বাচ্চাগুলো কিন্তু আমি আপনাদেরকে ছেলে মেয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে দিতে পারবো মাশাআল্লাহ দেখেন। এবং তার পাশাপাশি আপনাদের জন্য যেটা অফার থাকছে, তিন জোড়া যদি জাভা পাখি নেন তাহলে আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। আর আপনারা যদি দুই জোড়া নেন বা এক জোড়া নেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে ডেলিভারি চার্জ দিয়ে নিয়ে যেতে হবে। আর আমরা আলহামদুলিল্লাহ এই যে দেখেন বাচ্চাগুলোকে আর বাচ্চা বলা যাবে না, ফুল একদম শরীরে কালার চলে আসছে এবং নাকের কালার চলে আসছে, দেখতে কতটা না জোস লাগছে। আমরা একটু ওইটাকে হাতে ধরে দেখাবো, কারণ ওই পাখিটা অনেক শান্তশিষ্ট। দেখি ওকে ধরে দেখি কীরকম লাগে। তারপর আপনাদেরকে এই পাশেরগুলোর খাঁচারগুলো দেখাবো। মোটামুটি আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে জাভা পাখিগুলো একদম নতুন ঠিকানায় যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই দেখেন কতটা না অ্যাক্টিভ। জানি না আসলে আপনাদের এই বাচ্চাগুলো কীরকম লাগলো, আমাদের ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন, আর যদি বেশি ভালো লাগে সেটা অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য কারো হয়তোবা দেখলে তাদেরও ভালো লাগতে পারে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।